ঠিকানাটাই বৃদ্ধাশ্রম, সে মায়ের ঠিকানাটাই বৃদ্ধাশ্রম। বড় ছেলে রোজগার কম তার কাছে মা বোঝা, তাই ছেলেটে ছোটর কাছে মায়ের হলো সাজা, হায়রে মায়ের হলো সাজা। বড় ছেলে রোজগার কম তার কাছে মা বোঝা, সে কারণে মেজোর কাছে মায়ের আশ্রয় খোঁজা, হায়রে মায়ের আশ্রয় খোঁজা। ছোট ছেলের বউটা আবার লেখা পড়া জানে, শ্বশুর কতটা হায়রে জানে না সে মানে, হায়রে জানে না সে মানে। বড় ছেলে রোজগার কম তার কাছে মা বোঝা, সে কারণে মেজোর কাছে মায়ের আশ্রয় খোঁজা, হায়রে মায়ের আশ্রয় খোঁজা। ছোট ছেলের বউটা আবার লেখা পড়া জানে, শাশুড়ি কথাটা হায়রে জানে না সে মানে, হায়রে জানে না সে মানে। হায়রে মা বলে যে শাশুড়িকে, হায়রে মা বলে যে শাশুড়িকে, মা বলে যে শাশুড়িকে শুনল সে প্রথম, সে মায়ের ঠিকানাটাই বৃদ্ধাশ্রম, সে মায়ের ঠিকানাটাই বৃদ্ধাশ্রম। যে মা 10 মাস 10 দিন ধরে রাখিল তার জঠরে, সে মায়ের ঠাই হলো না জায়গা বড় কম, সে মায়ের ঠিকানাটাই বৃদ্ধাশ্রম, সে মায়ের ঠিকানাটাই বৃদ্ধাশ্রম। ওদের বাবা হঠাৎ করে গেল যেদিন মরে, ছেলেরা সব সমান করে নিল যে ভাগ করে, হায়রে নিল যে ভাগ করে।
এই পিসাব, তুমি একটা বসো, তোমার তো একটা ভিডিও করা হচ্ছে না।
ভাগ হলো না মা জননী চাইল না কেউ নিতে, এ সংসারে মা জননী এলো শুধু দিতে, হায়রে এলো শুধু দিতে। ওদের বাবা হঠাৎ করে গেল যেদিন মরে, ছেলেরা সব সমান করে নিল যে ভাগ করে, হায়রে নিল যে ভাগ করে। ভাগ হলো না মা জননী চাইল না কেউ নিতে, এ সংসারে মা জননী এলো শুধু দিতে, হায়রে এলো শুধু দিতে। ও বিধি তোমার ভাগে নাও না তুলে, বিধি তোমার ভাগে নাও না তুলে, তোমার ভাগে নাও না তুলে, চাই না এ জনম। সে মায়ের ঠিকানাটাই বৃদ্ধাশ্রম, সে মায়ের ঠিকানাটাই বৃদ্ধাশ্রম। যে মা 10 মাস 10 দিন ধরে রাখিল তার জঠরে, সে মায়ের ঠাঁই হলো না জায়গা বড় কম। সে মায়ের ঠিকানাটাই বৃদ্ধাশ্রম, সে মায়ের ঠিকানাটাই বৃদ্ধাশ্রম। যে মা 10 মাস 10 দিন ধরে রাখিল তার জঠরে, সে মায়ের ঠাঁই হলো না জায়গা বড় কম। সে মায়ের ঠিকানাটাই বৃদ্ধাশ্রম, সে মায়ের ঠিকানাটা বৃদ্ধাশ্রম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।